হ্যাঁ, হ্যাঁ, খিদে তো পাবেই, খিদের আর কি দোষ।
খিদে পাচ্ছে।
কটা বাজে বলতো, কখন উঠছিস তুই?
10:45, 11:45, 12।
10:45। তাহলে 10:45, 11টার সময় উঠছিস, তাহলে 11টার সময় প্রতিদিন যাবে এখন ওই পিসির ওখানে। এতক্ষণ ধরে কেন তুই?
কুলার।
বেলা কুলারে ঘুমাবে আর ওই তোমার হচ্ছে উঠবে সকালবেলা এত দেরি করে, তাহলে খিদে তো পাবে। খিদের আর দোষ কি,
গরমে কুলারের তো মজাই লাগে একদম।
মজাই লাগে।
তুমি
হ্যাঁ, এটা কি?
চাউমিন।
হ্যাঁ, চাউমিন। তো আজকে সকালে জলখাবারে করেছি একদম পুরো কড়াই ভরে চাউমিন। আর চাউমিন যারা যারা খেতে খুব ভালোবাসো তারা একদম চলে আসো কিন্তু ঝটপট, পুরো একদম গরম গরম, তাও একদম বলে না হাক্কা নুডলস যেটা হয় সেরকম বানানোর চেষ্টা করেছি। তো কারণ বাড়িতে সবাই চাউমিন হয়ে গেছে মোটামুটি, কতদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল বানাই না আর কি, তাই না?
হ্যাঁ, এক মহিনা 2 মহিনা হয়ে গেছে।
2 মাইনা হয়ে গেছে। ওর কথা শুনলে তোমরা হাসবা, 2 মাইনা হয়ে গেছে, আরে 2 মাস। ওর কথা মানে সত্যি আধা বাংলা আধা হিন্দি করে ও বেচারা পাগল হয়ে যায়। কি করবে, মাকেও একটু হ্যাপি করতে হয় বাংলা বলে, আবার বাবাকেও হ্যাপি করতে হয় হিন্দি বলে। তো যেহেতু দুইজন দুই ভাষায় কথা বলি, ওই জন্য ও বেচারা। তো এইখানে
হ্যাঁ।
তো চাচু চাচু উঠে গেছে, দিব চাচুকেও তাহলে দিয়ে দিই, দুজনে একসাথে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো চাউমিন আজকে গরম গরম সকালের ব্রেকফাস্টে বানানো হয়েছে। আর দেখ সুগন্ধ, গন্ধটা ভালো হচ্ছে খেতে।
সুগন্ধ খুব ভালো আসছে। হ্যাঁ হ্যাঁ।
তোকে কি দিব, চামচ না fork?
Fork, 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 fork. I am a fork lover.
Fork lover.
হ্যাঁ হ্যাঁ, সস দাও।
আর সস, সস দেবো কি তোকে? সস দেবো। লঙ্কাগুলো দেখে খাস, এই দেখ বড় বড়, অনেক বড় বড় লঙ্কা আছে।
তাহলে ওটা ছড়া দাও, টাক ঠাক ঠাক করে ছড়ায় দাও।
হ্যাঁ সরিয়ে দিচ্ছি। আর সসটা দিয়ে দিই একটু দুজনের মধ্যে, এদের আবার সস ছাড়া হয় না, সসটা লাগবে যে কোনো এই ধরনের খাবারে, একটু সস হলে পরে। আজকে অবশ্য একটু ঝাল ঝাল হয়েছে চাউমিনটা।
ঠিক আছে।
কালকে খুব মজা না, কালকে খেলি ইয়ে কি যেন ইপি, আর আজকে চাউমিন।
ইপি চাউমিন।
বাহ, তোরই ভালোই মজা চলছে আর কি।
তুমি খেলে না?
আমি খেলাম, আমার অত ভালো লাগে না, আমার এগুলোর থেকে বেশি ভালো লাগে ওই রুটি পরোটা, এগুলো বেশি ভালো লাগে। এমন করে খাস না। আচ্ছা তুই এখানে আমি তোকে দিচ্ছি, তুই আমাকে ফোনটা দে, তোকে আমি এই দিলাম, নে খেয়ে বল কেমন হয়েছে। কেমন হয়েছে? ইচ্ছে হাক্কা নুডলস, হ্যাঁ দোকানের, হ্যাঁ সত্যি বলছি, মিথ্যে কথা বলছি?
হাক্কা নুডলস। হুম, না সত্যি।
সত্যি হাক্কা নুডলস। তা চাচুকে ডাক যা।
চাচু, চাচু।
তো এই হচ্ছে আয়ুষের চাচু চলে এসছে সকাল সকাল, আর খিদে পেয়ে গেছে, সব লেট পার্টি তাই না?
হুম।
যাও বসো।